তেরো বছরে বারো বার হোম ডিপার্টমেন্টের বাজেট গিলোটিনে পাঠানো হয়েছে।
এই মোবাইল নাও, মোবাইল নাও, মোবাইল নাও।
প্রতি বৃহস্পতিবার ছিল হোমের question answer, calling attention, mention. গত সেশন থেকে এটা সোমবার করা হয়েছে এবং কোন সোমবার কোন বিধায়কের কি শাসক কি বিরোধী হোম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্টের কোশ্চেন নেওয়া হয় না।
ক্যামেরাটা পিছাও না ছোটদা,
তাই আমাদের মহিলা বিধায়িকা যারা ছিলেন আজকে, মাননীয় Agnimitra Pal, মাননীয় তাপসী মন্ডল, মাননীয় চন্দনা বাউরি, মালতিয়া মাললি মাননীয়া শ্রীমতী মালতী রাভা রায়, মাননীয়া শিখা চ্যাটার্জি, মাননীয়া সুমিতা সিনহা মহোদয়া, এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট চাই।
ক্যামেরার সামনে গিয়ে লেন্স। ক্যামেরা পেঁচা অর্ঘ,
মুখ্যমন্ত্রী হাউসে তো নেই, আমরা বলেছিলাম নেই তো অন্য কোনো মন্ত্রী স্টেটমেন্ট দিই, সেটাও ইগনোর করা হয়েছে।
পেছা না হালকা।
করা উল্টে চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় মন্ত্রীকে দিয়ে বলালো হলো যে এই সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর। এমন কঠিন এবং কঠোর, রামপুরহাটের বকটুই, হাঁসখালি, ময়নাগুড়ি সব ঘটনা সিবিআই কে দিতে হয় কোর্টকে। এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর। কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয়, মূল অভিযুক্ত গ্রেপ্তার হয় না। চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন, মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে। আড়িয়াদহে তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন। হাওড়ার ডোমজুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন বয়স্কা মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয়। এই পশ্চিমবাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই। তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বোনেদের নারীত্ব, সম্ভ্রম, ইজ্জত, সম্মান, অধিকার,
আরে আমি দেখতে পাচ্ছি না।
সেই মায়েদের সম্মান বেশি। যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে, আমরা ভারত মা পিতা বলি না, ভারত মাতা বলি, সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন।